আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ইউজ the preposition, এই তিনটা প্রিপোজিশন নিয়ে কথা বলবো, ইন, অন আর টু। ইনটা হলো সীমার ভিতরে বোঝায়। হ্যাঁ, যেমন যদি বলা হয় রাজশাহী বাংলাদেশের বাংলাদেশের ভিতরে ভিতরে তাহলে আমরা লিখব Rajshahi Rajshahi is in Bangladesh. Bangladesh বাংলাদেশের ভিতরে যেহেতু রাজশাহীটা, এজন্য ইন ব্যবহার করতে হচ্ছে, ইন বাংলাদেশ। আর সীমার উপরে, সীমার উপরে যদি বলা হয় তাহলে অন ব্যবহার করতে হয়, অন। যেমন হিমালয়, হিমালয় বাংলা ভারতের উত্তরে অবস্থিত, উত্তরে অবস্থিত। তাহলে আমরা লিখব the Himalayas, the Himalayas হ্যাঁ is on on the north of Indo Bengal, Indo Bengal. এটা হলো বাংলাদেশের উত্তরে অবস্থিত, তার মানে হিমালয়টা হচ্ছে বাংলাদেশ, বাংলা ভারতের একেবারে সীমার উপরে, এরকম অর্থে সীমার উপরে, north of Bangladesh, Bangladesh Indo Bangladesh, Bangladesh ভারতের উত্তরে সীমার উপরে, এই অর্থে। আর টু, টু হচ্ছে সীমার বাইরে, যেমন মালদহ বাংলাদেশের পশ্চিমে, পশ্চিমে অবস্থিত। তাই Malda, Malda is to the west of Bangladesh. হ্যাঁ, টু the West, to the বাংলাদেশের বাইরে, পশ্চিমে কিন্তু বাংলাদেশের বাইরে, এই জন্য এখানে টু ব্যবহার করা হচ্ছে। তা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.